সদর উপজেলা ছাত্র অধিকার পরিষদ কর্তৃক আয়োজিত আজকে সিঙ্গা মাধ্যমিক বিদ্যালয়ে যে ফুটসাল, একটা নতুন নাম আমি এখানে আজকে শুনলাম, আমি আগে জানতাম না। তাই এই খেলা দেখে আমার মনে হচ্ছে সেই ছোটবেলার সেই কথা মনে পড়ে যাচ্ছে। ছোটবেলায় আমি অনেক এই ফুটবল প্রেমী ছিলাম আর কি। শোনেন, আপনাদের একটা কথা বলি, এই যে ফুটবল খেলাটা চলতেছে আমাদের মাঝে, এটা আমাদের ছাত্র অধিকার পরিষদের আয়োজন। আমাদের ছাত্র অধিকার পরিষদ আসছে 2018 সালে কোটা সংস্কার আন্দোলনের মাধ্যমে। ডাকসুর সাবেক ভিপি জননেতা নুরুল হক নূর, তার আহ্বানেই আমরা সারা দিয়ে 64 জেলায় আমাদের ছাত্র অধিকার পরিষদের প্রোগ্রাম প্রতিনিয়ত চলছে। কারণ হচ্ছে আমরা মাদককে না বলি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে আমরা এই খেলাধুলা আনন্দ বিভিন্ন জায়গায় অ্যারেঞ্জমেন্ট করছি। আমি নড়াইল জেলা ছাত্র অধিকার পরিষদের সভাপতি হিসেবে বলতেছি যে আমার ছাত্র অধিকার পরিষদ এই সদর উপজেলায় যারা দায়িত্বে আছেন এরা কেউ মাদকের সাথে জড়িত নয়। তার প্রমাণ আজকে এখানে আপনারা পাচ্ছেন। যদি তারা মাদকের সাথে জড়িত থাকতো তাহলে আজকের এত সুন্দর একটা আয়োজন আপনারা দেখতে পারতেন না। এরকম আরো অনেক আয়োজন হবে। খুব শীঘ্রই আমরা নড়াইল স্টেডিয়ামে বিভিন্ন টুর্নামেন্ট ছাত্র অধিকার নড়াইল জেলার পক্ষ থেকে ওইখানে আমরা করব। আপনারা সবাই থাকবেন উপস্থিত, আপনাদের অগ্রিম দাওয়াত। আর আজকে নড়াইল জেলা ছাত্র অধিকার পরিষদের উদ্যোগে এই সিঙ্গা মাধ্যমিক বিদ্যালয়ে যে অনুষ্ঠান, এইখানের মধ্যমণি ছিলেন এই কমখালীর কৃতি সন্তান জনাব অ্যাডভোকেট আতাউর রহমান বাচ্চু ভাই, এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ মনিরুল ইসলাম, বিএনপির সাধারণ সম্পাদক নড়াইল জেলার, এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মাহবুব হোসেন মিলন, যার কথা না বললেই নয়, ইনিও নড়াইল জেলার একজন কৃতি সন্তান, আপনাদেরই সন্তান, এই সিংহেই তার বাড়ি। আসলে তারই জন্য এই অ্যারেঞ্জমেন্টটা হয়েছে, তারই উদ্যোগ। মাহবুব হোসেন মিলন গণ অধিকার পরিষদকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য যে পরিশ্রম করছে সেটা ভুলার নয়। এবং আরো বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব আল হাবিব, তিনি আমাদের শ্রমিক অধিকার পরিষদের নড়াইল জেলার সভাপতি, এবং আরো উপস্থিত আছেন আমি ছাত্র অধিকার পরিষদের জেলা সভাপতি এবং সার্বিক তত্ত্বাবধানে যে সভাপতিত্ব করছেন ইমাম হোসেন সেলিম। আমি মনে করি নড়াইল জেলার সামনে যে কমিটি আসছে সেটা আমাদের সেলিম ভাই আবার সভাপতি হবে। আমি ছাত্র অধিকার পরিষদের সভাপতি হিসেবে তাকে চাই, সে হবে। কারণ হচ্ছে সে হচ্ছে একটা অমায়িক মানুষ, সে কোনো ফ্যাসিস্টের সাথে কখনো আপোষ করেনি, এটা আমি বলতে চাই। এই খেলার মাধ্যমে আমি ভিপি নুরকে একটা মেসেজ দিতে চাই সাংবাদিক ভাইদের মাধ্যমে, যে নড়াইল জেলায় যে গণ অধিকার পরিষদের কমিটি আসছে, এই কমিটিতে যেন কোনো ফ্যাসিস্ট শেখ হাসিনার অন্তর্ভুক্ত কোনো লোক না আসে। যদি আসে তাহলে আমি ছাত্র অধিকার পরিষদের পক্ষ থেকে আমি নিজেই পদত্যাগ করব বলে আশা রাখছি। এবং এখানে সুন্দর খেলা হচ্ছে, আপনারা খেলা উপভোগ করবেন এবং আপনার সন্তানদেরকে খেলার প্রতি আসক্ত করবেন, তাহলে আপনার পরিবার বাঁচবে, দেশ বাঁচবে। এই মাদককে না বলি, খেলাকে হ্যাঁ বলি। এই বলে আমি আমার কথা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।